যে কোনো একটা ডেট পিক করে নেবেন। এইবার আপনি যে কোনো একটা ক্লিক করে দেখেন সবগুলাতে সেম জিনিস ঘটে গেছে। ওকে করার সাথে সাথে এক ক্লিকে সব সিটি ওয়াইজ ডাটাটা ডিভাইড হয়ে গেছে। এখানে আমার অর্ডারটা আছে খুলনাতে, আমি খুলনা ডাটা দেখতে পাচ্ছি। হেডারটা আমি আগে নিয়ে আসি, এখানে লিখলাম ফিল্টার। প্রথম যে জিনিসটা দিতে হবে সেটা হলো আমি কোনখান থেকে ডাটাটা নিয়ে আসতে চাচ্ছি, মানে আমার র ডাটাটা কোথায় আছে। ফিল্টারের মধ্যে আসছি, সেই ডাটা সোর্সটা সিলেক্ট করে দিতে হবে আপনার। আপনি হলো ফুল ডাটাটা এখানে ডাটা সোর্সটা দেওয়ার পরে দিবেন একটা কমা, কমার পরে কোন ডাটার বেসিসে আপনি ফিল্টার করতে যাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। দিয়ে এর মধ্যে আপনি কি দেখতে যাচ্ছেন একটা সিটির, সেখানে সিটির নামটা দিয়ে দিবেন খুলনা। এখন ইন্টার করলাম, পুরো শিট সিলেক্ট করলেন, করে ইনসার্ট পিভট, এখানে নিউ ওয়ার্কশিট এইটা সিলেক্ট করবেন। নিউ ওয়ার্কশিট, এখানে একটা দেখেন শিট ক্রিয়েট হয়েছে। যেই কলামের এগেইনস্টে ফিল্টার করতে চাই ডাটা সেটাকে দিব এই ফিল্টারের মধ্যে, আর যেগুলাতে ডিজিট আছে সেইগুলা হলো এই ভ্যালুর মধ্যে দিব। যেমন মার্জিন একটা value, profit value, number of item, revenue, cost, M R P, এগুলো সবই ভ্যালু। এই কাউন্টগুলারে ভ্যালু ফিল্ড সেটিংস এখানে আসবেন, এখানে এসে সাম করে দিবেন। আপনারা কাউন্ট চাইলে কাউন্ট করতে পারেন, সাম চাইলে সাম করতে পারেন, রিকোয়ারমেন্ট অনুযায়ী। এখানে সাম ভ্যালুগুলো আমার সব চলে আসছে। এইবার রোতে আমি রাখতে যাচ্ছি ডেট, আইডি, প্রোডাক্ট। এটাকে দেখতে বেশি ভালো দেখা যাচ্ছে না, এই জন্য আমরা যাব ডিজাইনে, সাবটোটালসের মধ্যে আমরা সিলেক্ট করব do not show subtotals, সাবটোটালগুলো চলে গেল। রিপোর্ট লেআউটের মধ্যে যে সিলেক্ট করব শো ইন টেবুলার ফর্ম, আমরা যেরকম চাচ্ছি সেরকম ভিউটা চলে আসবে। এখানে পুরোটা সিলেক্ট করে উপরে ডবল ক্লিক করলে ফরম্যাটিংটা ঠিক হয়ে যায়। এইখানে এসে এই ডেটগুলো সব রিপিট করে দিতে হবে। এই যে রিপিট অল আইটেম লেভেলস, এই ডেটগুলো সব রিপিট হয়ে যাবে। দেখেন এইখানে একটা গ্র্যান্ড টোটাল আছে, এখানে একটা গ্র্যান্ড টোটাল আছে। এইখান থেকে এই গ্র্যান্ড টোটালটা তুলে দিলে এটা শো করবে না। এই দেখেন গ্র্যান্ড টোটালটা চলে গেছে। অপশনে আসলাম, এই শো রিপোর্ট ফিল্টার বেজ এই অপশনটা সিলেক্ট করতে হবে। এটা ফরম্যাটিংটা ঠিক করার জন্য আমরা একটা ক্লিক এখানে করব, শিফট চাপ দিয়ে একেবারে শেষ পর্যন্ত সিলেক্ট করার পরে এইখানে ক্লিক করে পুরো শিটটারে সিলেক্ট করব। সিলেক্ট করে দিব কন্ট্রোল সি, পেস্ট ভ্যালু করার জন্য রাইট বাটন ক্লিক করে এই যে ওয়ান টু থ্রি যেটা আছে এটা দিব। ডেট যে সবসময় এরকম দেখাবে, এখানে যাবেন যে যে কোনো একটা ডেট পিক করে নেবেন। এইবার আপনি যে কোনো একটা ক্লিক করে দেখেন সবগুলাতে সেম জিনিস ঘটে গেছে।